ওকে ওকে, তাহলে আসো নেক্সট স্লাইড। ওয়ে স্যার কি বলছে স্যার, এটা গ্যালিলিও স্যারের সূত্রে চলে আসছে কিন্তু। আচ্ছা, গ্যালিলিও স্যারের সূত্রটা কি বলছে? গ্যালিলিও স্যারের সূত্র আছে তিনটা, বুঝছো? সূত্র কয়টা আছে? তিনটা আছে স্যারের সূত্র। আচ্ছা, প্রথম সূত্রে কি বলা হয়েছে? স্থির অবস্থান থেকে বিনা বাধায়। তো এই যে স্থির অবস্থান এবং বিনা বাধায়, স্যার কিন্তু এক কথার মানুষ। এই তিনটি সূত্র থেকে আমি পর্যালোচনা করে পাইছি। স্যার কিন্তু প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে স্থির অবস্থান এবং বিনা বাধায় বলছেন। কেন বলছেন আমি একটু পরে ব্যাখ্যা করছি। স্থির অবস্থান থেকে বিনা বাধায় একই উচ্চতায় সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। এটা দ্বারা কি বোঝায় জানো? আমরা ব্যাখ্যা করি। ধরো এইখানে একটা কি আছে, এখানে একটা লোহা আছে বা একটা পাথর আছে, আর এই জায়গার মধ্যে একটা তোমার তুলা আছে। এই দুইটা একই উচ্চতায় থাকা লাগবে, অর্থাৎ দুইটার উচ্চতা কি থাকা লাগবে? সমান থাকা লাগবে। বিনা বাধায়, বিনা বাধায় মানে কি, এটা এমন একটা ঘরের মধ্যে রাখা লাগবে যেই ঘরটার মধ্যে তোমার কি করতেছে না, যেই ঘরটার মধ্যে তোমার কোনো ধরনের বাতাস বা কোনো ধরনের ঘর্ষণ, যে কোনো ধরনের ঘর্ষণ এখানে কাজ করতেছে না, বুঝতে পারছো? আর স্থির অবস্থান, এই প্রথমটাও স্থির থাকা লাগবে, দ্বিতীয়টাও স্থির থাকা লাগবে। এই জিনিসটা দ্বারাই স্যার বুঝিয়েছেন যে স্থির অবস্থান, বিনা বাধা এবং একই উচ্চতা। তারপর কি বলছেন? সকল বস্তু, অর্থাৎ এটা যদি তুমি ফালায় দাও, এটা যদি ফালায় দাও, দুইটা একই সাথে একই সময়ে একই পথ অতিক্রম করবে। বুঝতে পারছো? আশা করি বুঝো নাই। আসো আমরা আসো আমরা এই অ্যানিমেশনটা একটু বুঝার চেষ্টা করি। এই অ্যানিমেশন কি বলছে এটা একটু খেয়াল করবা, বুঝছো? তো আসো দেখো স্যার, এটা কিন্তু দুইটা একসাথে পড়তেছে, একই সাথে পড়তেছে, একই সাথে পড়তেছে। এর ওজন তোমার কিন্তু বেশি, পাথরের ওজনটা কিন্তু বেশি, তাও কিন্তু দুইটা কি করছে, একই সাথে পড়ছে। বুঝতে পারছো? এইটা যদি না বুঝো তাহলে আরেকটু পিছনে গিয়ে এটা আরেকবার দেখে আসবা। বুঝতে পারছো স্যার? এই কথাই তোমাকে কি বলছেন গ্যালিলিও স্যার বলেছেন। কোন স্যার বলেছেন? গ্যালিলিও স্যার বলেছেন। এটা কখন বলেছেন? স্যার যখন প্রথম সূত্র দেন তখন বলছেন। তখন বলছেন কি, স্থির অবস্থান বিনা বাধা এবং একই উচ্চতায় সকল বস্তু সমান সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। স্যার এই কথাটাই কি করতেছেন, বুঝে বলতেছেন। বুঝতে পারছো? আশা রাখা যায়। আহ স্যারের দ্বিতীয় সূত্র, আয় হায়, স্যারের দ্বিতীয় সূত্র স্যার কি বললেন আসো আমরা দেখি। স্যার বলছেন দ্বিতীয় সূত্রে স্থির অবস্থান বিনা বাধা। আমি কি বলছি স্যার কিন্তু এক কথার মানুষ, এই জন্য কি আবারও বলতেছেন স্থির অবস্থান আবার বিনা বিনা বাধায়। তো স্থির অবস্থান বিনা বাধায় নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ, কার প্রাপ্ত বেগ? ওই সময়ের সমানুপাতিক। অর্থাৎ এখানে যদি একটা বস্তু থাকে, বস্তু যদি পড়তে থাকে তাইলে তার সময় যত যাবে তার বেগ তত কি হবে, বেগ তত হবে। বুঝতে পারছো? অর্থাৎ বেগ যত বাড়বে সময় তত বাড়বে। সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্কে তোমার ধারণা আছে? যদি ধারণা না থাকে আমার জানাই, আমি তোমাদেরকে এই সম্পর্কে একটা কি করব, একটা লেকচার আপলোড দিব। আচ্ছা, এখন এই জিনিসটা ভি সমানুপাতিক টি। স্যার আগে কি করলেন, আমি কি করছি, আমি স্যারকে বিশ্বাস না করে তোমাদেরকে একটা এক্সপেরিমেন্ট দেখাইছি। এখন তাইলে এইটা কি করা যায়, এইটা এসো কি করা যায়, ভি সমানুপাতিক টি বলছে না, তো যেহেতু ভি সমানুপাতিক টি বলছে, আচ্ছা তাইলে আমরা কি পড়ছি একটু আগে, V equal to U plus G T পড়ছিলাম, মনে আছে? এটি কেন বলি নাই? কারণ এটা উলম্ব বরাবর কাজ করতেছে গাধারা, বুঝতে পারছো? এখন তাহলে এই যে কি বলছে, স্থির অবস্থান বলছে না, স্থির অবস্থান হইলে কি আদি বেগ সবসময় কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তার মানে এটা কি বোঝায়, ভি ইকুয়াল টু জিটি। আচ্ছা এই জিটা কি জানো? যেটা কিন্তু অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ এই জিটা কি কনস্ট্যান্ট। তো কনস্ট্যান্ট যদি উঠায় নি তার মানে কি সমানুপাতিক চিহ্ন চলে আসবে, তো ভি সমানুপাতিক টি। বুঝতে পারছেন স্যার এরা কই থেকে আসছে? এগুলা কিন্তু আবার পরীক্ষায় আসবে না, এই যে কথাগুলো বলতেছি এগুলো কিন্তু পরীক্ষায় আসবে না, জাস্ট তোমাদেরকে একটু বুঝাইতেছি, ফিল করানোর চেষ্টা করতেছি। আসো স্যারের তৃতীয় সূত্রে চলে যাই। স্যার স্যার কি বলছেন আপনি তৃতীয় সূত্রে? স্যার বলছেন স্থির অবস্থান এবং বিনা বাধায়। স্যার এক কথার মানুষ, সদের স্যার কি করছেন? স্যার আবারও বলছেন স্থির অবস্থান এবং বিনা বাধায়। তার মানে কি একটা বস্তু থাকবে, এ স্থির অবস্থানে থাকবে এবং এইটারে কোনো, এইটা যেই জায়গার মধ্যে থাকবে এটা কোনো বাধা থাকা যাবে না। নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ সে যে দূরত্ব অতিক্রম করবে তার সময় যদি হয় পাঁচ, এই বর্গ পাঁচ, পাঁচে বর্গ করলে পঁচিশ হয়, তার বর্গ মানে তার কি করবে, তার সময়ের বর্গ যত বাড়তে থাকবে তার দূরত্ব তত কি করবে, বাড়তে থাকবে। কথা কি বুঝতে পারছো? আশা করি বুঝাইতে পারছি। আসো এখন, আচ্ছা এটা কই থেকে আসলো তাইলে? আমরা এতক্ষণ দুইটা সূত্র ভালো করে বুঝে আসলাম, তিন নাম্বারটা কই থেকে? আমি কি হুদাই বলতেছি নাকি স্যার এমনিতেই দিয়ে দিছে? স্যার কিন্তু এমনিতেই দেন, স্যার একটা এক্সপেরিমেন্ট থেকে দিছে। আচ্ছা তো এইটা সাপোজ ধর আমরা কি পড়ছি, H equal to U T plus half G T square. এখানে কি হবে, এইচ স্থির অবস্থান স্যার, স্থির মানে কি you zero, তার মানে ইউটি সমান জিরো ইকুয়াল টু কি হাফ জি টি স্কোয়ার। আচ্ছা হাফ জি কি কনস্ট্যান্ট না, হাফ এক তো একটা মানই, আর জি এর মান তো কনস্ট্যান্ট, তো এখানে কি এটা হইলো কনস্ট্যান্ট, তার মানে হইলো এইচ প্রপোর্শনাল টি স্কোয়ার। বুঝতে পারছেন স্যার? আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। ওকে, তো এরই মাধ্যমে আমাদের গতি অধ্যায়ের বেসিক পার্ট, থিওরি পার্ট সব একসাথে শেষ হয়ে গেছে। আমরা আগামী দুইটা ক্লাসের মাধ্যমে ইনশাআল্লাহ গাণিতিক সমস্যা সলভ করব। তো তোমাদের কাজ কি হবে? তোমাদের কাজ হবে এই ক্লাসগুলো ভালো করে নোট করা। আমাদের Jaki's Tutorial এইটার নামে একটা ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপে এড হয়ে এই গ্রুপে তোমাদের নোট সাবমিট করা। কি বলছি? Jaki's Tutorial পেজে সরি গ্রুপে এড হয়ে নোট সাবমিট করবা, যার নোট সুন্দর হবে সে আমার কাছ থেকে পুরস্কার পাবে। তো এইটা হইলো কি, তুমি নোট সাবমিট করবা, তুমি এই ক্লাসটা ভালো করে করবা, দুইটা ক্লাস ভালো করে করবা। যারা আগের ক্লাস করা নাই তারা আগের ক্লাস চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবে। ওকে, প্লেলিস্ট আকারে সাজানো আছে। তো Jaki's Tutorial এর সাথে থাকবা, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবা এবং বন্ধুদের সাথে কি করবা, শেয়ার করে দিবা। নিজে একা শিখলে হবে? হবে না, নিজে শেখার সাথে সাথে বন্ধুদেরকে শেখানো লাগবে। তো আশা করি আজকের ক্লাসের মাধ্যমে আমাদের গতি অধ্যায় শেষ হয়ে গেল। আশা করি তোমরা ভালো করে বুঝতে পারছো। তোমাদের যদি কোনো টপিকে বুঝতে প্রবলেম হয়, কোনো কিছুতে প্রবলেম থাকে, তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। ওকে, তাহলে ভালো থাকেন স্যাররা, সুস্থ থাকেন, Jaki's Tutorial এর সাথেই থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।